আসসালামু আলাইকুম, আমি Monira Munni, M M cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো
জালি কুমড়া ও আলু দিয়ে মজার একটা নাস্তা রেসিপি। প্রথমে এখানে আলু কাটিং করে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে বড় সাইজের একটা জালি কুমড়া নিয়ে নিলাম। অবশ্যই কচি দেখে জালি কুমড়াটা নিতে হবে। এরপরে কাটিং করে নিলাম। দুই সাইডের অংশ থেকে কিছুটা ফেলে দিয়ে এভাবে ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিয়ে পাতলা করে কেটে নিব। সবগুলোই আমি একই প্রসেসে কেটে নিব। এক পর্যায়ে এভাবে সবগুলো পাতলা করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এতে করে জালি কুমড়োটা খুবই নরম হয়ে যাবে। এরপর পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে নিব। পানিটা ঝরানোর জন্য একটা স্টিনারে রেখে দিতে হবে। এরই ফাঁকে আলু সেদ্ধ হয়েছে। আলুর উপর থেকে এভাবে স্কিনটা ছাড়িয়ে আলুর স্কিন ছাড়িয়ে পাত্রে রেখে দিলাম। সবগুলো আলু থেকে স্কিন ছাড়িয়ে নিয়ে গ্রেটারের মাধ্যমে মিহি কুচি করে গ্রেট করে নিতে হবে। এতে করে আলুর ভিতরে কোনো গুটি বা দানা থাকবে না। অ্যাড করে নিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আপনি যেভাবে ঝাল পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচ কুচি কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নিতে পারেন। স্বাদ মতো লবণ, একটা স্বাদে ম্যাজিক মশলা সম্পূর্ণই এখানে অ্যাড করে নিব। এরপর উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিব। কেটে রাখা জালি কুমড়া যদি আগে থেকে স্টিনারে করে পানিটা ভালোভাবে ঝরিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু যদি পরিষ্কার করে পানিটা ভালোভাবে ঝরিয়ে না নিতে পারেন, সেক্ষেত্রে ভালোভাবে পানিটা মুছে নিতে হবে টিস্যু দিয়ে। আমি অনেকক্ষণ আগে পরিষ্কার করে নিয়ে স্টিনারে করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে আলুর পুর অ্যাড করে দিয়ে চামচের মতো ভাজ করে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন।
সামোসা যেভাবে ভাঁজ করে নেয় এ পর্যায়ে ভাঁজ করে নিয়ে শেষ অংশটা এভাবে মুড়িয়ে দিতে হবে। এভাবেই সবগুলো আমি তৈরি করে নিব। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। একটা পাত্রে দুটা ডিম ভেঙে নিয়েছি, স্বাদ মতো লবণ, কিছুটা লাল লঙ্কার গুঁড়া অ্যাড করে নিলাম। আপনি পরিমাণ মতো ঝাল অ্যাড করে নেবেন, যে যেভাবে ঝাল পছন্দ করেন কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নিতে পারেন। এ পর্যায়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে চলে যাব ভাজার জন্য চুলার প্রিপারেশনে। আগে থেকে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়ে গরম করে নিয়েছি। চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে একে একে নাস্তাগুলো অ্যাড করে দিব। কিছুক্ষণ ভেজে নিয়ে উল্টিয়ে নিয়ে আবারও অন্য পিঠ ভেজে নিব। এতে করে নাস্তাটা কিন্তু একটু নরম হয়ে আসবে। এরপরে আলতো হাতে তুলে নিয়ে ডিমের মিশ্রণে মিশিয়ে আবারও চুলায় অ্যাড করে দিব। যদি প্রথমবারই আপনি ডিমের মিশ্রণে মিশিয়ে নেন, এতে করে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এজন্য আগে থেকে একটু হালকা আছে ভেজে নরম করে নিয়ে ডিমের মিশ্রণে মিশিয়ে এপিট ওপিট করে আবারও কালার করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। আর এরপরে আপনি পরিবেশন করে নিতে পারবেন। একবার হলো রেসিপিটা বাসায় তৈরি করে দেখতে পারেন, অনেকটাই মজার রেসিপি। যে যেখান থেকে আজকের ভিডিও শেষ পর্যন্ত সাথেই ছিলেন, অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। যখনই এভাবে সোনালি কালার চলে আসবে আর এ পর্যায়ে আপনি তুলে নিয়ে পরিবেশন করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন, এতে করে আপনার কাছে নিত্য নতুন নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পাকা তাল দিয়ে তালের ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে চুলায় প্যান বসিয়ে নিলাম। পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়ে এখানে এক কাপ পরিমাণ তালের পিউরি, লিকুইড গরুর দুধ এক গ্লাস পরিমাণ, এখানে প্রায় আড়াইশো গ্রাম লিকুইড গরুর দুধ হবে। এরপরে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশানোর এক পর্যায়ে স্বাদ মতো লবণ, স্বাদ মতো কিছুটা চিনি অ্যাড করে দিব। উপকরণটা আবারও ভালোভাবে মিশিয়ে নিব। যখনই ফুটে আসবে কয়েক মিনিট জাল করে ফুটিয়ে নিয়ে এক বাটি পরিমাণ শুকনা চালের গুঁড়া অ্যাড করে নিব। আলতো হাতে একটু চালের গুঁড়া ফাঁকা করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। ঠিক পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনা তুলে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। এ পর্যায়ে চুলার আঁচ আরও একটু লো করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। ঠিক দশ মিনিট পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য আবারও ঢেকে রাখবো। এতে করে খুব সুন্দরভাবে ভিতর থেকে কুক হয়ে যাবে আর ঠান্ডা হয়ে যাবে। এরপর একটা পাত্রে ট্রান্সফার করে নিতে হবে। এরই ফাঁকে চুলায় আবারও একটা প্যান বসিয়ে ভাপা পিঠার পুর তৈরি করে নিব। এক কাপ পরিমাণ চিনি, আপনি যেভাবে মিষ্টি পছন্দ করেন সে তুলনায় চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নিতে পারেন। যখনই চারপাশ থেকে ক্যারামেল তৈরি হবে এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো কিছুটা নারিকেল অ্যাড করে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে নিব। এ পর্যায়ে চুলার আঁচ একবারে লো আঁচে রেখে নাড়াচাড়া করে উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা পাত্রে নিয়ে নিলাম। ঠান্ডা করে নিয়ে এ পর্যায়ে মেখে নিয়ে গোলাকার শেপ দিয়ে নিয়ে ছোট ছোট লিচি কেটে পিঠাগুলো তৈরি করে নিব। ছোট্ট একটা লিচি হাতে নিয়ে গোলাকার শেপ দিয়ে নিয়ে এভাবে হাতের সাহায্যে বাটির শেপ দিয়ে পরিমাণ মতো নারকেলের পুর অ্যাড করে নিয়ে আবারও একটা ছোট্ট লিচি এভাবে উপর থেকে অ্যাড করে নিয়ে চারপাশটা ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। এরপরে উপরের দিকটা এভাবে হাত দিয়ে তৈরি করে নিতে হবে আর নিচের সাইডটা গোলাকার শেপ দিয়ে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এভাবেই তৈরি করে নিতে হবে সবগুলো পিঠা। এরপরে ছুরির সাহায্যে এভাবে ডিজাইন তুলে নিব। আপনি চাইলে এটা চামচের মাথার অংশ দিয়েও তৈরি করে নিতে পারবেন। আর এরপরে একটা স্টিনারে রেখে দিব। সবগুলোই এভাবে তৈরি করে নিব। আরও একটা পিঠা আপনাদের বোঝার স্বার্থে তৈরি করে দেখিয়ে দিব। এই রেসিপিটা কিন্তু অনেকে সাজ দিয়েও তৈরি করে, তবে সাজ দিয়ে তৈরি করে নিতে সহজ হয়। হাত দিয়েও কিন্তু আপনি এভাবে তৈরি করে নিতে পারেন। সবগুলো পিঠা একত্রিত করে তৈরি করে নিয়ে পানির ভাপে ভাপিয়ে নিতে হবে। যে কোনো স্টিনারের উপর আপনি পিঠাগুলো সাজিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলো ভাপিয়ে নিতে পারবেন। আমি একটা রাইস কুকারের স্টিনারের উপর পিঠাগুলো সাজিয়ে নিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে পানির ভাপে ভাপিয়ে নিব। আগে থেকে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে পানি ফুটিয়ে নিয়ে পিঠার তৈরির স্টিনারটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট পানির ভাপে ভাপিয়ে নিয়ে এরপরে তুলে নিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিলাম। আজকের ভিডিও যে যেখান থেকে দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে নিত্য নতুন নোটিফিকেশন চলে যাবে। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।